নমস্কার বন্ধুরা, m-tec YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে PWL উপভোক্তাদের জন্য রয়েছে একটি দুর্দান্ত সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল PWL এ থাকা 16 লক্ষ উপভোক্তাদের জন্য একটি নতুন ঘোষণা করেছেন। এই অধিবেশনে তিনি PWL লিস্টে থাকা উপভোক্তাদের দ্বিতীয় দফার টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। এছাড়াও তিনি আর কি কি বলেছেন এই অধিবেশনে সেটাও আপনাদেরকে শোনাবো। এছাড়াও বিভিন্ন জেলায় যে সার্ভের কাজ শুরু হয়ে গেছে সে সম্পর্কে লেটেস্ট আপডেট কি রয়েছে, আপনার জেলায় কবে সার্ভে শুরু হবে সেটাও জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাবো আগামীকাল একটি অধিবেশনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় PWL উপভোক্তাদের জন্য কি বলেছেন। তো দেখুন।
আমরা 12 লক্ষ বাড়ির টাকা দিয়ে দিয়েছি অলরেডি পুরোটা পশ্চিমবঙ্গ সরকার থেকে। আরও 16 লাখ বাড়ির নেক্সট ডিসেম্বরে একটা কিস্তি পাবেন এবং কাজটা এগিয়ে নিয়ে গেলে মে মাসে আর একটা কিস্তি পাবেন। অর্থাৎ 12 আর 16 28 লক্ষ হয়ে যাবে। আগে আমরা 45 লক্ষের ওপর করেছি। তারপরে যে লিস্ট বাকি থাকবে সেটা আমরা এই 28 লক্ষ হয়ে যাওয়ার পর ফেজ বাই ফেজ সেটাও আমরা দেখে দেবো। কারণ আমরা চাই না গরিব মানুষের মাটির ছাদ ভেঙে পড়ে তাদের জীবন নষ্ট হয়ে যাক। বাড়ির জন্য আমরা প্রায় 14,000 কোটি টাকা অলরেডি খরচ করেছি নিজস্ব টাকায়। তার মধ্যে বীরভূম জেলায় পেয়েছে 620 কোটি 50 লক্ষ টাকা। দ্বিতীয় কিস্তি 16 লক্ষ পরিবারের প্রথম কিস্তি পেয়ে যাবে ডিসেম্বরে, আর সেকেন্ড ফেজ পেয়ে যাবে, প্রথম ফেজ পাবে সেকেন্ড ডিসেম্বরে আর সেকেন্ড ফেজ পাবে মে মাসে। তাহলে 28 লক্ষ হয়ে গেল। এরপরে যেটা বাকি থাকবে, লোকের কমপ্লেন থাকবে, দুয়ারে সরকারও সাথে সাথে হবে।
তো আপনারা শুনলেন যে আগামী ডিসেম্বর থেকেই কিন্তু PWL এ থাকা উপভোক্তাদের ঘরের টাকা দেওয়া শুরু হবে। এর সাথে সাথে আরেকটি ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর অর্থাৎ 2026 সালে কিন্তু অনেক কিছু নিয়মের পরিবর্তন করে অনেক নতুন কিছু উন্নয়নমূলক প্রকল্প চালু হতে চলেছে। এবারে অনেক জেলায় কিন্তু আগস্ট থেকেই সার্ভে বা ভেরিফিকেশনের কাজ আবার নতুন করে কিন্তু শুরু করা হবে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় এই সার্ভের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেমন নদিয়া, চাকদহ।
আপনার জেলায় সার্ভে শুরু হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই আগস্টে কিন্তু আবার ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজও শুরু হবে। অতএব আপনারা কিন্তু নিজের নিজের ডকুমেন্ট রেডি রাখবেন। এটাও কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সামনে 2026-এ বিধানসভা ভোট রয়েছে, এ কারণেই আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। অতএব বন্ধুরা, এইটুকুই আপনাদের জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।